বর্তমানে অভিনেতা সাহেব ভট্টাচার্যের গোপন মুহূর্তের ভিডিও নিয়ে তোলপাড় টলিপাড়া, যার কারণে প্রতিনিয়ত কটাক্ষের শিকার হচ্ছেন অভিনেতা। এ বিষয়ে তিনি মুখ না খুললেও কেউ উদ্দেশ্য প্রণীতভাবে ঘটনাটি ঘটিয়েছে তা বেশ বোঝাই যাচ্ছে। এবার এ বিষয়ে মুখ খুললেন অভিনেতা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়। কিছুদিন ধরেই সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সাহেব ভট্টাচার্যের গোপন মুহূর্তের একটি ভিডিও। বহু মানুষ তা উপভোগ করেছেন এবং কটাক্ষের শিকার হয়েছেন অভিনেতা। এই অবস্থায় অভিনেতার মানসিক অবস্থা যে কীরকম তা কেউ ভাবছেন না। এই ঘটনা প্রথম নয়, এর আগেও একাধিক তারকা এমন লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। এবার অভিনেতা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় সাহেবের পাশে দাঁড়ালেন। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমি সাহেবের ভিডিওটি দেখেছি এবং এতে আমি কোনো ভুল দেখি না, কারণ এটি একটি ব্যক্তিগত মুহূর্ত এবং তারা উভয়ই প্রাপ্তবয়স্ক, তাই তারা জানত তারা কি করছে। যে ব্যক্তি তার খ্যাতির জন্য এবং সাহেবকে লজ্জা দেওয়ার জন্য, কারণ তিনি একজন জনসাধারণের ব্যক্তিত্ব, দু মিনিটের জন্য এটি প্রচার করেছিলেন, তিনি সম্ভবত জীবন সম্পর্কে অসন্তুষ্ট। আমাদের সকলেরই নিজস্ব কল্পনা এবং অ্যাডভেঞ্চার রয়েছে, তাই কোনো অপরাধবোধ থাকা উচিত নয়। লোকেরা পর্ন দেখে, তারা করে, এটা কোনো অপরাধ নয়। যৌনতা আজও মানুষের কাছে খুবই গোপন একটি বিষয়, যা নিয়ে সরাসরি কেউই কিছু বলতে চান না। ভিডিওতে নগ্ন অবস্থায় দেখা যাচ্ছে যাকে, তার সঙ্গে সাহেবের নাম জুড়ে দেয়া হয়েছে। অত্যন্ত গোপন মুহূর্তের এই ভিডিও যে এইভাবে প্রকাশ্যে এসে যাবে তা কেউ কল্পনাও করেননি। এমন অনভিপ্রেত বিষয় নিয়ে সাহেব কোনোরকম কথাই বলেননি। বর্তমানে কথা ধারাবাহিকে এভির চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতাকে। কিছুদিন আগে তার অভিনীত চন্দ্রবিন্দু ছবিটি মুক্তি পেয়েছে। বড় পর্দা এবং ছোট পর্দায় প্রচুর ভালোবাসা পেয়েছেন তিনি। তবে এই কয়েকদিনে সেই চিত্রটা খানিকটা বদলেছে। বর্তমান যুগে কৃত্রিম মেধার মাধ্যমে একাধিক তারকাদের এমন নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে, তবে তারা এ বিষয়ে সঠিক সময়ে আইনি পদক্ষেপও নিয়েছেন। দেখা যাক এক্ষেত্রে কি হয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।